তো তোমরা কনে যাবেন তো মিষ্টি বাড়ি তে যাও। হুম, আর ই হইসাই বাপের বাড়ি তার জেহার বানা তিনি।
তাই কালকে হয়েছে বাপের বাড়ি
হুম, ঘুরে ভালো মন্দ খেয়ে হোগা আর কি। তে দেখে সাবধানে যাও আহ। হুম, হ, এটা লাল হয়ে গেছে গা।
তো বন্ধুরা নমস্কার, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। তো সকালে থেকে সরষে বেরিয়েছি, সরষে পাকছে, তেল উঠাই করে আস্তে আস্তে বোয়া থেকে আসছে একটু বেকার খা।
ঠিক একা একা উঠেবে, আমার এখন নাকবো,
হ্যাঁ
আমার এখন নাকবো। পাকছে কিছু কিছু, হালকা হালকা উঠাও তিনি। এই সর্ষে কাগজ সর্ষে উঠেবেন তো
হ্যাঁ তলার হয়েছে।
খেতলা
হ্যাঁ সে আমাকে না বড় হ্যাঁ তলার হয়েছে
ওই যে এটা লাগাও গুদাম
তোর না কেন
না, সামনেটা লাগাও, মই যাইবে নি, ময়লা যাবে নি, লাগাও। সর্ষে পেকে গেছে, সর্ষে ওটা নিয়ে লেগে গেছে, এই তো ওটা নিয়ে শুরু করে দিছে। দু একদিনের মধ্যে ভালো রকম সর্ষে পেকে যাইব।
ফাল্গুনে টান দিছে না, মাঘ মাসে পেকে গেছে।
হুম, সর্ষে উঠে খালি শার্টের গুদাম লাগাইতেছে, সর্ষে উঠাইব কি? সরিষা পেকে গেছে, খালি মন মতো করে উঠিয়ে শেষ। যে রোদ পানছে না, উঠিয়ে খালি শুকিয়ে দিলি শেষ। তো সর্ষে পেকে গেছে, এখন সবাই সর্ষে উঠিয়ে হেলাইব। আরো পাশ দিয়ে উমরে পাশে পশ্চিমের পাশে হাল বাওয়া শুরু হয়ে গেছে, হাল বেয়ে হেলাইব। নতুন গাছের জবা অনেক সুন্দর।
এ তো অনেকটি বাচ্চা দিছে, এগুলো ছেড় দেয় নেই, ছেড় দেয় নেই, ছেড় দিলে আবার ওই যে কাক আছে, কাকে নিয়ে যায় বারান্দার মধ্যে সুন্দর করে রেখে দিছে, এনে খাবার টাবার দেয়, ওরা খায়। এখান থেকে মনে হয় ধইরে অন্য কোনো জায়গায় আর কি খুব আছে, খুবই রেখে দেয়। অনেকটি বাচ্চা আছে। বড় মোরগ, ওহ সুন্দর তো, দারুণ সুন্দর, এত সুন্দর হয়েছে, অনেক বড় হয়েছে। এইগুলো হাল বাইতেছে, দেখে আসি একটু। কলই শাক আছে রে, গেলে তো দুইটা এক মুঠা আনা হারতাম। ভক্ত আবার কলই শাক বুনছে, কলই শাক আনতে যাবেন সে।
ওই কাকি, আজকে না, আজকে না, আজকে নিবে না।
আর এই পাশে হাল বাইবে এসে পড়ছে, এই তো
সকালে
ইসক মনে হয় উঠানো হয়ে গেল সর্ষে। কি শাক? ও কলই শাক। কৃষকে হয়েছে উঠানো হয়ে গেল গানে। মই দিবেন সে, হাল বেবেন সে।
এটাও ভালো গাড়ি, এটা হলো আলাদা দিয়েছি যেটা আমার দাদার আমি
ও সাধু দুই ট্রাক্টরের ড্রাইভার, সেই তো মার মার্কা মানুষ,
হ্যাঁ, আর বিদেশে গাড়ি,
বিদেশে গাড়ি।
হ্যাঁ, আমার নামে গাড়ি হয়েছে গাড়ি।
আরে ডাকছি বাবা রে, কে ড্রাইভার? হ্যাঁ তো ভক্ত খাতে কলই শাক বুনছে, এক মুঠ কলই শাক নিয়ে আহি। আর এই পাশে হাল বাওয়া শুরু হয়ে গেছে, শস্য পেকে গেছে। তা দেখো এটা কি লাউ,
দেশি লাউ
জাত কি জাত রে, বৈরাগী।
বৈরাগী
এটা হচ্ছে বৈরাগী লাউ। এই যে প্রচুর লাউ ধরে গেছে।
গাছটা উঠাও।
নন যাই নন নন। সাধু ঘাস কাটবার যাইব, তে গেলাম ওই কলই খাইতে ঘাসও আছে না, ঘাস আছে।
হ্যাঁ
এখন আবার আমি শাক নিয়ে আহি, কিছু নিয়ে আহি নাই আর কি, টুকরাই নিয়ে আহম কাপড়ের মধ্যেই, তাই না?
হ্যাঁ।
তাছাড়া আর কি আনি নাই যখন কিছুই। এই রাস্তাটা একের না সাধু, একের রাস্তা, তাই না? আমরা শাক তুলতে আইছি নে সাধু খেতে, সাধু শাক তুলে দিবেন সে, একটু কাট আছে। এগুলো হচ্ছে কলই শাক, কলই শাক, কলই শাক, কলই শাক ভাজা কেমন লাগে সাধু?
একে হুগনা সস্তা হুগনা মরিচ,
সরস ঠেলাই হোক না মরিচ,
সস্তা হুগনা মরিচ।
ও সরসটা ও পরিষ্কার হয় না।
হ্যাঁ, বাহা দেয় তারপরে শাক দেয়, এরা দেয়
এটা কি করছে সাধু?
বয়লা
কি এর বইলা রে, মন্দিরে মন্দিরে বানানছে রে, আতে দেন না না এ আমি আমি ভুল ভুল হয়েছে, আমি দিয়ে দিই, আমি দিয়ে দিই।
পিছন।
শেষ আমাগো কি আমি তুলছি, আর এই পাশে সাধু রয়েছে ঘাস কাটতে। এই যে কলই আর কি কেটে নিয়ে যাব, নিয়ে গরুরে খাওয়াইব। এখন আমার আর শাক তোলা লাগবো না, যেটুক তুলছি এটুকু হয়ে যাবো এই কয়টাই। এখন আমি বাড়িতে যামগা। এই যে কলই ক্ষেত, ও সাধুরে তো সেই মানাইছে, খালি দনি দিয়ে হেলান।
ও নে মন্দিরে যে
মন্দিরে।
তো চলেন এখন বাড়িতে যাই, শাক তোলা হয়ে গেছে, রান্না বান্না করতে হইব। এই তো বাড়িতে এসে বললাম কলই শাক নিয়ে, এখন শাকটি ঢেলে নই। কি খবর, হঠাৎ করে আবার আইছেন? পানি খাইবেন?
পানি খাবো, হঠাৎ করে গেলাস তো।
ও ওই যে অবস্থা দেই কে কেমন হয়েছে, দাঁড়ান দেই গিলাস দিই, এই যে গিলাস ধরেন। চৈত্রি মাসে দিন যে গরম, তে রোদ্রে সরিষা উঠাইতে উঠাইতে ও ই নিয়ে গেছে, গরম নিয়ে গেছে, গা জল পিপাসা লাগছে, তাই আর কি এই যে খাইতে আইছি। খান আমি জগ ভরিয়েই রাখছি ঠান্ডা জল, আমার গটি বলে জলটা ভালো অনেক, খাইতে ভালো স্বাদ। এখন শাক নামামু, শাক আমি কিন্তু ই আনছি কাপড়ের মধ্যে, আগের মেশে বলতো না টুকরা, আমি যে টুকরাতে আনছি। শাক তেমন হয় নেই, হইলো বেশি ভালো না খুব একটা, সার বলে দেয় নেই, সার দিলে একটু ভালো হইতো। তো এই যে আমার হয়ে যাব আর কি, এই সুন্দর শাক। তো সব কিছু গুছিয়ে গেছে নিয়ে এসে পড়ছি রান্না করে। এটা দেখেন এখানে ডিম আর আলু দিচ্ছি, নতুন আলু দিয়ে ডিম দিয়ে সিদ্ধ করে তরকারি রান্না করব। ছোট আলু দিয়ে কাঠ পানছি আর কি, পাতাকপির একটা ঘন্ট রান্না করব। আর এইখানে আছে কলই শাক ভাজা। এই তো আমার দুপুরবেলা রান্না বান্না, এখন সব কিছু কেটে কেটে নই। তো এখন কলই শাকটি কেটে নই নেশা তো নাকি বলেন,
হ্যাঁ হ্যাঁ
কেটে ভেজে তারপর খাওয়া দাওয়া করুন।
হ্যাঁ অবসর ভিডিও করে না
ও হ্যাঁ এটাই তো।
তা।
শীত ভালোই পড়ে তেনে।
বারে বারে আর খামু
হম কেটে নই এখন। অনেকদিন পর কলই শাক ভাজা খাওয়া, এখন আমি ভাজি নেই, নতুন ভাজতেছি।
সস্তা সস্তা
শুকনো মরিচে তো স্বাদ নেই,
আমি দেবো।
তাই নাকি খুশি হইলাম। এই তো ডিম আলু সিদ্ধ হয়ে গেছে, আলু দিয়ে ছোলা হয়ে গেছে। এখন ডিম দিয়ে ছুলে নই একটু। এই তো আমি দিয়ে দিছি, কড়াইটা বসিয়ে দিছি। এখন একটু জিরে দিয়ে দিব, একটু জিরে ফোড়ন দিয়ে দিই। হলুদ মরিচ দিয়ে ডিমগুলো মাখা হয়ে গেছে, এখন ডিম ছেড়ে দিব। এই তো শাক পিটিয়ে নিয়ে চমকন গো দেওয়া হয়ে গেছে ডিম। এ কুসুম উঠে গেছে, কুসুম উঠে যায়, কিছু করার নেই। তো একটু খন্ড করে দিছি। আর ইয়ানে তো খুশি কেন? এই তো ডিম ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। নামিয়ে নেই। এখন আলুতে দিয়ে দিলাম। যা হলো উঠছে, সব হলুদ মরিচ দিয়ে দিই এখন একটু একটু আস্তে আস্তে। তো আলুর তরকারি যে কষাই বেনছি, কষানো হয়ে গেছে। এখন জলটা দিয়ে দিব, তো দিয়ে দিই, এই তো দিয়ে দিলাম। আর একটু লাগবো, এই যে দেখেন তরকারিতে বলক এসে পড়ছে। এখন দিয়ে দিব আমি ডিম। যাই আজকে নতুন আলু দিয়ে ডিম দিয়ে তরকারি রান্না করবানছি। আব্দুল্লাহ তো অনেক গরু নিয়ে ঘাস নিতেছে। এই তো দিয়ে দিলাম এক পিস, এটা হয়েছে টু পিস, থ্রি, এই যে ফোর, দিয়ে দিলাম সব। এই যে আজকে তরকারি হবে নতুন আলু দিয়ে, অনেক সুন্দর তরকারি, দারুণ খাইতে সেই ভালো লাগবে। এখন দিয়ে দিব একটু, আজকে দিয়ে দিব এর মধ্যে তরকারির মধ্যে গরম মশলা বাটা। অমনি রে গরম মশলা বাটা দিব। অমনি রে প্রাইভেট কবে ভরাবি আমারে, কবে যা যাইতে পারি বলো তো? এই তো এই যে গরম মশলা বাটা দিয়ে দিলাম। আজকে ডিমের মধ্যে জিরা বাটা দিব না, আজকে গরম মশলা বাটা দিব। পাতলা পাতলা ঝোল করবো, একটু আলু আর কি ই করে দিছি, গালিয়ে দিছি তরকারিটা, যেহেতু একটু ই হওয়ার জন্য, ঘন হওয়ার জন্য তরকারির ঝোলটা একটু ঘন হবে। অবনি এখন নামিয়ে নেই। এই তো এই তো যে শাক দিয়ে দিছি। এখন শাকটি নাড়াচাড়া দিয়ে একটু তেল দিয়ে নামিয়ে ফেলাবো। এই কলই শাক হচ্ছে প্রিয় শাক, কলই শাক কিন্তু খাইতে অনেক স্বাদ।